এক হদিসও আইছে মাঝখানো কইয়া নবীজি ফরমাইছেন কেয়ামতর আগে মানুষের স্ত্রীর লগে জিনা করব। জিকানি হইল ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীর লগে জিনা কেমনে? বলে কুফরি কাম করব, কলি মাত মাতিব, ইমান যাইব, লগে বিয়া বিবিও তালাকে বায়না হইব, বিয়া দুয়ার তো নাই, ও স্ত্রীর লগে জিনা হইব। নাউজুবিল্লাহ। কিবা তো মাতে মাতে কেনায়া তালাক দিব গুসার ছোট বাদে বিয়া দুয়ার তো নাই, শরমে কইতো নাই, তালাক প্রাপ্ত বউ লইয়া খাইব আর বউর লগে না যাই খাম হইব, অথচ এই বুয়ার দুয়ার লেগে হয়ে যায়। বুঝছো নি মাতি কেন? তো আল্লাহ নবী সতর্ক করছে। তো হালাল রে হালাল মানা ফরজ, হারাম রে হারাম মানা ফরজ, ইমানের অংশ। ও আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইতরা ফাহাল্লা হালালাহু ও হাররামা হারামাহু, যে এই কোরআনের হারাম রে হারাম হিসাবে স্বীকার করব আর হালাল রে হালাল হিসাবে স্বীকার করব, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ এই ব্যক্তিরে জান্নাতে প্রবেশ করিয়া দিবা। হে একজন বেহেশতি হয়ে গেল সার্টিফিকেট, ওইয়াও শেষ নাই তার মর্যাদা। আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইতরা ও সাফাহু ও সাফাহু ফি আশরাতিম মিন আহলে বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। তার ফ্যামিলির দশজন ওলা মানুষ যাদের উপরে ওয়াজাবাত লাহুন নার, দুজক ওয়াজিব হয়ে গেছে, আমল দিয়ে আগুয়াইতে পারছে না, দুজকে বলিয়া সাব্যস্ত, গুনাহ বাড়ি গেছে, কোনো না কোনোভাবে আড়ি গেছে। এই জাতীয় দশজন মানুষের ক্ষেত্রে এই ব্যক্তির সুপারিশ আল্লাহ কবুল করিয়া হেরারে ব্যস্তই বানাই দিলেই বা খার যে কোরআন পড়ে আর হেফাজত করে আর হালাল রে হালাল তমিজ করে, হারাম রে হারাম তমিজ করিয়া মানিয়া চলে। সুবহানাল্লাহ বিহামদিহি। ফজিলত বুঝা গেছে নি ভাই? আর কোন ফজিলত চাই কোন চাই? এর লাগি কোরআনের হেফাজত কোনো না কোনোভাবে আমরা থাকতাম। আর এই মুদরসাগুলা দুনিয়াত এখান আরেকখানোর সাথে চেইনের মতো জড়িত, লঙ্গরর লাগাই এখান আর এখানোর ফিসে হইয়া আছে। সকল ফিসর ডাব্বার সম্পর্ক ইঞ্জিনের লাগে ডাইরেক্ট নাই, মগর ইনডিরেক্ট সম্পর্ক আছে, এর লাগি তো ইঞ্জিনের লগে যা। তো আমরা এটা ছোট ছোট মুদরসা এখানে কোনো না কোনোভাবে আরেক মানুষের লগে সম্পর্কিত, আরেকখান আরেকখান করিয়া দারুল উলুম দেওবন্দর লগে সম্পর্ক, আর দারুল উলুম দেওবন্দর সম্পর্ক মদিনাওয়ালা ইলমর লগে। সুবহানাল্লাহ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমার দারে আর কম কুলিসলা, আর মদিনাত গিয়া আসহাবে সুফফার আরো এক মাদ্রাসা, এই তিন মাদ্রাসা নবীজির জমানাত সেই জমানার সুরত মতো প্রতিষ্ঠিত হয়ে গেছিল। তা আমরা আজকে দুনিয়ার সারা মাদ্রাসা কোনো না কোনোভাবে ও তিন খানোর লগে জড়িত। ও অনলাইন তো যেখানে ফড়া হইতো, অনলাইন ফড়বার লাগে আমরা অন্য ইলিম ফড়াই, আর এর বাদে অফলাইন গিয়েও ফড়াই। যে হদিসগুলা আল্লাহ নবী মদিনাত ইরশাদ ফরমাইসলা, যে আয়াতগুলা আল্লাহ নবী মক্কা মদিনাত সাহাবি সকলের শিখাইসলা, আমরার মাদ্রাসায় তো ওগুলা শিখানি হয়, ওগুন ফোড়ানি হয়, ওগুন হিফজ করানি হয়, ওগুন তোর অর্থ বুঝানি হয়, ওগুন তোর মুসলা শিখানি হয়। ঠিক নেই কথা?
গতি আমরা এটা সারা মুদরসার মূল বাড়ি মদিনায় তাইয়্যিবা, হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর মদিনাওয়ালা নবী ইলিম পাইছেন আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে। এর লাগে আমরা যত মাদারিস আছে এখানে তোর মূল জায়গা আল্লাহ রব্বুল আলমিন পর্যন্ত, সুবহানাল্লাহ।
সুবহান।
এর লাগে আপনারা এই মুদরসার প্রতি মহব্বত রাখিয়া জড়িত রইবা। ইতা মুদরসার আহাল হলে একলা যাইতা নাই ইনশাআল্লাহ, ইতা যাইতে এখন দেশ লইয়া যাইবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এর লাগে ইতা আলিম হাফিজ হল টান টান দেও আল্লাহ এখলাসের সাথে কামালিয়ত নিয়ে পৌঁছাইয়া দেও, খোকো আমিন।
আল্লাহুম্মা।
আর এরা যখন বেহেশত যাইবা কেউ একলা যাইতা পারতাও না, যাইতাও না, এখন দেশ লইয়া যাইবা। আর আমরাও লঙ্গরের সকল ফিসর গাঠির যদি দরিয়া বই রই, তে লঙ্গর গিয়া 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 যে আমরা টান খাইব, টানোর লগে আমরা যাইব ইনশাআল্লাহ, হইন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লঙ্গরের একবারে শেষের গুড়াত যদি আপনি দরিয়া বইতা পারেন মজবুত হইয়া, তে আগ যাইতে যাইতে যেগুলা এবার মাঝখান ক্লিয়ার হয়ে যাব, তখন লাস্টর টানও আপনিও যাওয়া শুরু হয়ে যাইব। লঙ্গরের সকল ফিসে যেটা বান্ধ হয় জমাইয়া তোয়া থাকে, সামনা টানা আরম্ভ হইতে মাঝখান যখন যায় তখন ফিসে আবো বুঝেও না যে আমিও যাইব, যেহেতু চেইনও লাগাইল যাওয়াও লাগে। তো আমরা ওলাও সকল ব্যস্ত যাওয়া লাগবে, কোরআন আর হদিসের লগে কোনো না কোনোভাবে মিলিয়া আমরা যাওয়া লাগবে। আর আমার ভাই অকলরে কইয়ার জওয়ান অকলরে বিশেষ করি রাইতকে রাইত যায় গিয়া মোবাইল, এই মোবাইল এগুলো না হইলে চলতেও নাই, আর মোবাইলে লোক ছাড়তেও নাই, মাঝখানে পথ বাইর করা লাগবে। আগে এক মানুষে গুনাহ করলে গাওয়ালায় বুঝতা, বাবায় বুঝতা, মায়ে বুঝতা যে আমার বাচ্চিয়ে বা বাচ্চায় গুনাহ করে, মায়ে খান্দিতা, দোয়া করতা, বুঝাইতা। আই যেমন এক সুযোগ বার হইছে, লাগা কামরাত তাহা মায় অথবা বাবায় বুঝতাও নাই যে আমার ছেলে দুজখত আর গিয়া রাইত, এমন সব গুণাতে জড়িত হয়ে যায়। ঠিক আছে নি ভাই কথা? এমন এই গোপন শত্রু বাইর হইছে। প্রকাশ্য শত্রু তো যে গিয়া আপনারে হম্বি তমগি করে, হামকে তুমকে করে, মানুষের সামনে মাইরধর করে, আপনার শত্রু প্রকাশ্য শত্রু। বহুত মানুষ একটা কি বাঁচাইবার লাগে আপনারে আগুয়াই আইব, আইব নি? জি হয়। এটা মানুষের রাস্তাত আপনারে মাইরধর করে তে একজনও বার হইতে পারে আপনার সাহায্য, ঠিক নেই? কিন্তু যে গোপনে আইয়া আপনারে জব করিয়া যাইব, কেউ বাঁচারা হইতা নাই, ওলানি কথা? জি হয়। তাইলে এই মোবাইলে ইয়াদ রাখন জানি, গিয়ে ফিল্ম দেখাইয়া, হারাম ফিল্মও ঢুকাইয়া, গানও ডুবাইয়া, হোয়াটসঅ্যাপ ভিডিও রেকর্ডিং, ভিডিও কলিংও লাগাইয়া আপনার লেফর তলে দুজকি বানাইলাম, আপনারে আন্দাইর ঘরও দুজকি বানাইয়া দেন, আপনারে নির্জনে জাহান্নামি বানাইলাম। না বাবায় খবর পাইলা, না মায়ে জানলা, না মিয়া সাহেবে দেখলা, না মুর্শিদে দেখলা, কেউ বুঝ পাইতা নাই, আপনি একলা দুজকি হয়ে যাবেন। এখান বুঝুন না জানি টেকনোলজি আমরা বড় বালা জায়গাত নিছে রে, কেউ ফাত্তাও পাইতা না। আমি তো আমার মনের মানুষটার সাথে দেখিয়া দেখিয়া কথা কইতাম পারি। আর এটা টেকনোলজি না, এটা ফিতনা, এটা জাল।
এটা দাজ্জালর ফিতনা। মা মিন নবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনজারা কাওমাহু। আল্লাহ নবী আলাইহিস সালাম ফরমাইতরা, যত নবী আমার আগে আইয়া গেছেন প্রত্যেক নবী তার উম্মতরে দজ্জালর ভয় আর ফিতনার তাক সম্বন্ধে সতর্ক করিয়া গেছে। কাজে দাজ্জালর ফিতনার অন্তর্ভুক্ত হই গুণ। আজকে কোয়া এই মোবাইল টেকনোলজি আমরা এমনি অলৌকিকতা কিতাও দেখাইলাম, যান্ত্রিক লাইনে আমরা বহুত ফেসিলিটি পাই, আর তার মধ্যে কোনো অলৌকিকতা নাই, আসেনি না। কিন্তু ইগুনলায় আমরা মিজাজরে এমন নের এমন জায়গা নিয়ে আমরা পৌঁছার যে যখন কোনো ব্যক্তি আইয়া অলৌকিক কিছু দেখাই লিব যন্ত্র ছাড়া, যেমন দাজ্জাল, সে আইয়া আসমান দে কইব মেঘ দে, লগে লগে মেঘ হইব। এক মানুষরে কইব আমার খোদা মান, মানতো নাই, জবাই করব, করিয়া সকলরে কইব দেখছো নি করে মারি লাইছি, ও দেখো আমি জিন্দা করি, আর ও আবার এরে জিন্দা করব। তখন কইব খো আমারে খোদা। গছ গাছর দ্বারা গিয়ে উবাইব, কইব এই গাছে ফল ধরে নি, বলে ধরে না, বলে ওই ধর, লগে লগে গাছে ফল আইব। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। এই যখন অলৌকিকতা সে নিজে তার বিনা যন্ত্র দেখাই নিব, তখন এগো আল্লাহ মানতে কত আটকিবা। আজ যদি আমরা টেকনোলজির প্রতি এত বেশি ইমান ইসলাম বাদ দিয়ে ঝুঁকি, তখন হিবাই যুগ বাড়ি দিতে পারে না। কিতা কইছি কথাটা বুঝলানি আপনার? তোরা গভীরভাবে চিন্তা করুক, টেকনোলজিও মেইন।